অবৈধভাবে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করার পর অভিবাসীরা সাধারণত জার্মানিতে গিয়ে আশ্রয় আবেদন করে। বর্তমান সময়ে ইতালি আলবেনিয়াতে শরণার্থী পাঠাবে সিদ্ধান্ত নিয়েছে, যুক্তরাজ্য রুয়ান্ডাতে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। জার্মানিও একইভাবে তৃতীয় একটি দেশকে বাছাই করছে, যেই দেশে জার্মানিতে আবেদনকারী লোকজনকে পাঠিয়ে যাচাই বাছাই করবে। এই ব্যাপারটিকে আপনি কিভাবে দেখছেন? গত বছরও রেকর্ড সংখ্যক বাংলাদেশি জার্মানিতে আশ্রয় আবেদন করেছে, অনেকে পেয়েছে, অনেকে পায়নি, আবারও রি আবেদন করেছে। কিন্তু জার্মান সরকার যদি এই সিদ্ধান্তটি কার্যকর করে, তাহলে বাংলাদেশিদের অবৈধভাবে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করার পর জার্মানিতে গিয়ে আশ্রয় আবেদন প্রক্রিয়া কতটা কঠোর বা কঠিন হবে, আশা করি আন্দাজ করতে পারছেন। এরই মধ্যে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশি ইউরোপের বিভিন্ন দেশে প্রতিদিনই প্রবেশ করছে। এই প্রবেশ করার পর ইউরোপের বিভিন্ন দেশে নানাভাবে চেষ্টা করছে সেখানে স্থায়ী হওয়ার বা সেখানে আশ্রয় আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করার। আশ্রয় আবেদনের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন নীতি রয়েছে। এই নীতিতে সবচেয়ে বেশি লাভবান বাংলাদেশিরা ইতালিতে। যদিও ইতালিতে প্রবেশ করার পর আলবেনিয়াতে যেতে হবে এই ধরনের একটি আশঙ্কা অবৈধ প্রবাসীদের মাঝে কাজ করছে। নভেম্বর মাস থেকে আলবেনিয়াতে অভিবাসী পাঠানো শুরু হতে পারে। অনেকেই প্রশ্ন করেছেন, এখন কি লিবিয়া থেকে বা তিউনিশিয়া থেকে ইতালিতে যাওয়া ঠিক হবে? যারা এই প্রশ্ন করেছেন, মনে রাখবেন এটি সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত, যেহেতু টাকাটা আপনার। অবৈধ পন্থা অবলম্বন করে আপনারা কখনোই ইউরোপে যান বা আমেরিকাতে যান, এটা আমরা কখনোই সাপোর্ট করি না বা সমর্থন দেই না। এরপরেও প্রতিদিন রেকর্ড সংখ্যক মানুষ মেক্সিকো বর্ডার বা দক্ষিণ আমেরিকার অনেক দেশ ব্যবহার করে আমেরিকাতে প্রবেশ করছে, অথবা লিবিয়া, তিউনিশিয়া ব্যবহার করে ইতালিতে প্রবেশ করছে, তুরস্ক থেকে গ্রিস হয়ে ইতালিতে প্রবেশ করছে, বা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে যাওয়ার পর আবার ইতালিতে প্রবেশ করছে। যার কারণ মানুষের একটি টার্গেট থাকে বা অ্যাম্বিশন থাকে, সেই অনুযায়ী প্রতিটি মানুষ কাজ করে। এখানে আমাদের বলার উপরে কেউ কখনো সিদ্ধান্ত নেবে না, আমরা জানি। তারপরেও আমাদের তথ্য আপনাদেরকে শেয়ার করাই কাজ, যা আমরা প্রতিনিয়তই করে যাচ্ছি। জিও ব্রাইন্ডস কর্তৃপক্ষ সর্বশেষ এক্স বার্তা নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালিতে নামিয়েছে। নিঃসন্দেহে আপনি এই সংস্থাটির জন্য একটি ধন্যবাদ লিখুন। এদিকে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে রেকর্ড সংখ্যক শরণার্থী বিপদে রয়েছে বলে প্রতিবেদন প্রকাশিত করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোনের সাথে বিভিন্ন গ্রুপ থেকে যোগাযোগ করা হয়েছিল যাদেরকে সহযোগিতা করার জন্য। ধারাবাহিকভাবে তুরস্ক থেকে গ্রিস প্রবেশ অনেকটাই বেড়েছে গত কয়েকদিনে, আর শরণার্থীরা বিপদে রয়েছে, যে জন্য অ্যালার্মফোনের সাহায্য কামনা করেছে। যদিও অ্যালার্মফোন এই তথ্যে নিশ্চিত করতে পারেনি সমুদ্রে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে কেউ উদ্ধার করেছিল কিনা।
ধারাবাহিকভাবে গতকালও আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে রেকর্ড সংখ্যক শরণার্থী স্পেনে প্রবেশ করেছে। স্পেনের সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমোর দেওয়া তথ্য অনুযায়ী এই শরণার্থীরা গতকাল সারাদিন এবং রাতেও প্রবেশ করেছে, যা ধারাবাহিকভাবে। এদিকে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে বিপদগ্রস্ত নৌকাগুলোর ব্যাপারে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির পক্ষ থেকে কোনো তথ্য প্রকাশিত হয়নি। তাদেরকে কেউ উদ্ধার করেছিল কিনা বা নিরাপদ স্থানে হস্তান্তর করেছিল কিনা কোনো তথ্য নেই। আপনাদের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে শরণার্থীদের, তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন। আপনার এই ইনফরমেশন অন্যজন লাভবান বা উপকৃত হবে, কারণ জীবন এবং জীবিকার সন্ধানে আর উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা ইউরোপে প্রবেশ করতে।